বলেন না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, লুটপাট, ঘুষ, খুন, কোনো কিছুর পরিবর্তন হয়েছে? এই আমার কথা শুনতেছেন না? কোন একটা কিছুর কি পরিবর্তন হয়েছে? কেন হয় নাই? নিজাম তো মানুষেরটাই রয়ে গেছে। ডক্টর ইউনূস আসুক আর যে আসুক, নিজাম সিস্টেম তো ওইটাই রয়ে গেছে। কিন্তু যদি সিস্টেম আল্লাহর আসে, একটু আফগান মোল্লাদের দিকে তাকায় দেখেন, তালেবানদের দিকে একটু তাকায় দেখেন, তারা মানব রচিত এই তন্ত্রমন্ত্রের এই বিধানকে, আল্লাহর জমিনে কোন মানুষের আইন কানুনকে এই ডাস্টবিনের মধ্যে ছুঁড়ে ফেলেছে, আর আল্লাহর কোরআনকে তারা সমুন্নত করেছে। রাষ্ট্র চলবে শরিয়া অনুযায়ী। যায়া দেখেন ঘুষ, খুন, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি, বাটপারি, লুচ্চামি বন্ধ। সুবহানাল্লাহ বলবেন না? চ্যালেঞ্জ করলাম, পুরো পৃথিবীতে সবচাইতে কম নারী নির্যাতন হওয়া দেশের নাম আফগান, সবচাইতে 0% দুর্নীতি হওয়া দেশের নাম আফগান, লুটতরাজ, রাহাজানি, খুন খারাপি কম হওয়া দেশের নাম। সুবহানাল্লাহ। এই পশ্চিমা বালক, যেগুলো পশ্চিমাদের কাউবয়, ওই পশ্চিমাদের ওয়েস্ট ওয়েস্ট করা কাউবয় বালক, এদের কাছে আফগান হইল জালাফালা। শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি মনির কাসেমি দামাত বারকাতুহুম, এরপরে আরো উলামায়ে কেরাম, শেখুল হাদিস আল্লামা আব্দুল আউয়াল দামাত বারকাতুহুম নারায়ণগঞ্জের, আমাদের ময়মনসিংহের কৃতি সন্তান মাহবুবুল্লাহ কাসেমি দামাত বারকাতুহুম, আরো অনেকেই আফগান সফরে গিয়েছে। সুবহানাল্লাহ। যদি কোনোদিন এই যে হুজুরদের সামনে কথা বললাম, যেই হুজুরদের নাম বললাম, দেখা হয় জিজ্ঞেস করেন আফগানে কি পরিমাণ শান্তি বিরাজ করছে। সুবহানাল্লাহ, কি পরিমাণে শান্তি বিরাজ করছে। কেন? কারণ ওই আদর্শ যেটা কোরআনের সেটা তারা গ্রহণ করেছে, ওই আদর্শ যেটা জনগণের, যেটা মানব রচিত, যেই শাসনের মধ্যে সুদ হালাল, সুদ বৈধ, পতিতালয় বৈধ, সুদের ব্যাংক বৈধ, পতিতালয় বৈধ, মদ খাওয়া বৈধ, সেই আইনে কখনোই শান্তি আসতে পারে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে এই আয়াত, এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে, ব্যাখ্যার মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, সব দিকে দাওয়াত পৌঁছাইতে লাগলেন, তখন মক্কার কাফেররা সিদ্ধান্ত নিল, কিরে মুহাম্মদকে তো থামানো যাচ্ছে না, এই যে চেষ্টা করতেছি মুহাম্মদকে থামানোর জন্য, কিন্তু মুহাম্মদকে তো থামাইতে পারতেছি না, মুসলমান আস্তে আস্তে বাড়তেছে। সুবহানাল্লাহ বলবেন না? যতই জালেমরা জুলুম করুক, আলেম উলামা, মাদ্রাসা ছাত্র, দ্বীনের প্রতি ভালোবাসা, মুহাব্বত মানুষের কমতেছে না বাড়তেছে?
সুবহানাল্লাহ। চেষ্টা তো করছে, আল্লাহ রসুলরে পাগল বলছে, জাদুঘর বলছে, এটা বলছে, ওটা বলছে, কিন্তু মানুষ থামে না। এবার তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করলো। মক্কার তৎকালীন পার্লামেন্ট, সংসদ ভবন, বাংলাদেশের সংসদ ভবন আছে না একটা, হাসিনা পালানোর পরে জনগণ যেটা ঘেরাও করছিল, তো এরকম পার্লামেন্টের নাম হলো দারুন নদওয়া। পার্লামেন্টের নাম কি? দারুন নদওয়া। দারুন নদওয়ায় একটা বিরাট বড় মিটিং ডাকলো আবু জাহেল। কি ডাকলো? মিটিং। আবু জাহেল ওই মিটিং ডাকলো মক্কার সমস্ত উতবা, সাইবা, তৎকালীন সময়ে হযরত ওমর, তিনি মুসলমান হন নাই, ওমর, আরো অনেককে। কিন্তু হঠাৎ করে দেখা গেল ওই দারুন নদওয়ার পার্লামেন্টে একজন সদস্য যাকে কেউ চিনে না, বৃদ্ধ মানুষ, মুরব্বী, মুরব্বী। তখন বৈঠকে বসা অন্যরা জিজ্ঞেস করলো, আপনি কে চাচা, আপনি কে? সে বলল, আমি নজদ এলাকা থেকে এসেছি। আসলে ওই বৃদ্ধ হলো শয়তান। ওই বৃদ্ধ কে ছিল? শয়তান। দারুন নদওয়ার ওই পার্লামেন্টে মতামত পেশ করা শুরু হলো। একজন বলল, যেহেতু মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোভাবে থামানো যাচ্ছে না, আমার প্রস্তাবনা হলো মুহাম্মদকে আমাদের এই এলাকা থেকে বের করে দেওয়া হোক। কি করা হোক? বের করে দেওয়া হোক। তখন ওই যে মুরব্বী, নজদের মুরব্বী মানে শয়তান, সে চিৎকার মরে বলল, মুহাম্মদ রে যদি বের করে দাও, মুহাম্মদ রে যে এলাকায় পাঠাবা ওই এলাকায় গিয়া মানুষের ব্রেন ওয়াশ কইরা সবাইরে মুসলমান বানায়া তরবারি সহ তোমাদেরকে আইসা ঘেরাও করবে, তোমাদের এলাকায় অবরোধ করবে, তোমাদেরকে পিটায়া আবারও তোমাদের দেশ থেকে বিতাড়িত করবে। এই মত গ্রহণ করা যাবে না, শয়তান বলল। এবার দ্বিতীয় আরেকজন বলল, তাইলে মুহাম্মদ রে বন্দি করি, আও ইসবিতুক, বন্দি করি, আও ইয়াখরুজুক, তাকে বের করে দেয়া হোক, বন্দি করা হোক। তখনও ওই যে নজদের বৃদ্ধ লোক, আসলে কেডা? এটা শয়তান। আসলে সে কে? শয়তান। ওই বৃদ্ধ লোক চিৎকার করে, না না না, মুহাম্মদ রে যদি বন্দি করো তাইলে মুহাম্মদের যে একজন আল্লাহ আছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? এই কথাগুলো নিজের সাথে হুবহু মিলা যায় তো। আপনাদেরকে একটা ছোট্ট একটা, আমার কারাগার জীবনের ছোট্ট একটা বলবো, 1 মিনিটে জাস্ট, শুধু একটু টাচ দেওয়ার জন্য। আমাদের জিন্দিগিটার সাথে সুবহানাল্লাহ, মানে মাঝে মাঝে মনে হয় আমরা তো গুনাহগার, কিন্তু আল্লাহ তাআলা মনে হয় এই জুলুম।